কোচবিহার জেলা জুড়ে বেড়েই চলেছে দুষ্কৃতী তাণ্ডব। তুফানগঞ্জে দিনের আলোয় ঘটল ছিনতাইয়ের ঘটনা, নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন। শারদ উৎসবকে সামনে রেখে কোচবিহার জেলাতে শুরু হয়েছে পুজো কমিটিগুলির নানান অনুষ্ঠান। সরকারি কর্মচারীদের সংগঠনের রাজ্য সম্মেলন উপলক্ষে কোচবিহারে হল সভা, গঠিত হয়েছে অভ্যর্থনা কমিটিও। ব্যবসায়ীদের সম্মেলন হলো তুফানগঞ্জে। পরিকাঠামোগত সমস্যা সমাধানে ব্যবসায়ীদের পাশে থাকার কথা বললেন স্থানীয় জনপ্রতিনিধি। প্রাক পুজোয় খুঁটি পুজো, প্যান্ডেল তৈরির আগে এই পুজোকে ঘিরে মাথাভাঙায় উন্মাদনা লক্ষ্য করা যায়। জেনকিন স্কুলের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের জেএসএল এর চূড়ান্ত পর্যায়ের খেলা হয় রবিবার। এই খেলাকে ঘিরে প্রাক্তনীদের মধ্যে ছিল চরম উৎসাহ। এনআরসি ইস্যুকে সামনে এনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বৈতরণী পার হবার কৌশল তৃণমূলের। রবিবার অসম বাংলা সীমান্তে হলো সভা।